আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে আর আমার মান ভাঙাবে বলে। আমি দূরে থাকি তুমি আমাকে অনেক মিস করবে বলে। কিন্তু আমার সব ধারণাই ভুল। তুমি আমার মান অভিমান বোঝো না, তুমি আমার শূন্যতা কখনোই বোঝো না, তুমি শুধু তোমার মতোই বোঝো। আসলে তুমি ভালোবাসাটাই বোঝো না। তাই এখন ভাবি, যাকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে পারিনি, চোখের জল দিয়ে তাকে আমি কোনোদিনও আটকে রাখতে পারবো না। আর চোখের জল দিয়ে তাকেই আটকে রাখা যায় যে প্রকৃত চোখের জলের মূল্য বোঝে। নিজের অজান্তেই তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছি, কখনো নিজেই বুঝতে পারিনি। আমি অল্পতেই রাগ করি, তুমি আমার রাগের কারণ বুঝবে বলে, আমার রাগের কারণ জানতে চাইবে বলে। তবে এটা কখনো ভাবিনি তুমি উল্টো আবার আমার রাগের উপরে তুমি মান করবে এবং অভিমান করবে। মনে রেখো, জলের কোনো মূল্য হয় না, মূল্য হয় তৃষ্ণার। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য হয় নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য হয়তো বিশ্বাসের। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু অজানা বেদনা আছে যেগুলো কাউকে প্রকাশ করতে পারি না। আমাকে ভালোবাসতে হলে আমার মৃত্যুর আগে আমাকে ভালোবেসো। তোমার ভালোবাসার জন্য আমি মৃত্যুর আগ পর্যন্ত অপেক্ষা করব। আমার মৃত্যুর পরে আমার জন্য যেন কোনো রকম আফসোস করো না। আজ সেই তুমি আমাকে মাঝপথে ফেলে অন্য কারোর হাত ধরে চলতে শুরু করেছ, আমাকে দেখাচ্ছ ব্যস্ততা আর সীমাহীন অজুহাত। আমি সবই বুঝি, সবই জানি, আমি সব বলতেও পারি, কিন্তু তুমি কষ্ট পাবে বলে কিছুই বলি না, চুপ করে সব সহ্য করি। ভালো থাকো তুমি আর তোমার নতুন চলার পথ। আমি সবসময় তোমার পথকে পরিষ্কার রাখব, তোমার পথে আমি কখনো বাধা হয়ে দাঁড়াবো না। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সবসময় সেই মানুষটা অধীর অপেক্ষায় থাকে। কিছুই বলবো না তোমাকে আমি, আমার হৃদয়ে থাকবে শুধু হাহাকার।
প্রকৃতি নিশ্চয়ই বুঝবে পরিণাম অন্যকে বেদনা দেওয়ার কি হতে পারে। খুব কি প্রয়োজন ছিল আমাকে এতটা মিথ্যা স্বপ্ন দেখানোর? কেন স্বপ্ন দেখিয়ে আমাকে এতটা অবহেলা আর ঘৃণার মাঝে ফেলে দিয়ে গেলে? আমি তো মানুষ, আমি তো অবলা প্রাণী নই। তবে তুমি আমাকে আজ অবলা প্রাণী এবং অন্ধ মানুষে পরিণত করেছ। মনে রাখবেন, যে আপনার বিশ্বাস ভেঙেছে সে বারবার আপনার বিশ্বাস ভাঙবে। জীবন জাহান্নাম তখনই হবে যখন আপনি তাকে দ্বিতীয়বার বিশ্বাস করে আবার আপনার হৃদয়ে জায়গা দিবেন। জীবনের সবথেকে বড় শিক্ষক সময় আর পরিস্থিতি। আমরা এর থেকে যে শিক্ষা পাই তা সারা জীবন মনে রাখতে হয়। নিরাশ হবেন না, জীবন যুদ্ধে সবাই সান্ত্বনা দিবে, কিন্তু লড়াই আপনাকে করে যেতেই হবে। একটু যত্নের অভাবে হাজার ভালোবাসাগুলো নিস্তেজ, নিষ্প্রাণ এবং অবহেলায় পড়ে যায়। জোর করে কারো আপন হতে যাবেন না, বিনিময়ে অবহেলা ছাড়া আর কিছুই পাবেন না। যাকে আপনি চান তাকে গুরুত্ব না দিয়ে যে আপনাকে চায় আপনি তাকেই গুরুত্ব দিন, তাহলে আপনার জীবনটা সুন্দর হতে পারে। আজও কেন কাঁদায় তোমার দেওয়া স্মৃতি আর তোমার দেওয়া অবহেলা? তোমার শূন্যতা আজও আমার কিছু দিয়েই পূরণ হলো না। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আমার আর সেই ভয় নেই, কারণ তুমি তো এখন আমার নও। তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে সেই কবে যেদিন তুমি নতুন পথের সন্ধান পেয়েছ। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা অবশ্যই পেয়েছি, সেটা হলো চাইলে সবার আপন হওয়া যায় না। তাই কষ্ট নিয়ে বেঁচে আছি আমি, আর মিথ্যা স্বপ্ন দেখি না, কারণ স্বপ্ন দেখতে লাগে একটা সুন্দর মনের মানুষ। কিন্তু তুমি সুন্দর, তবে তোমার মনটা অনেক কুৎসিত। তাই তোমার মিথ্যা স্বপ্ন এখন আর আমি দেখতে চাই না। কাউকে খুব বেশি ভালোবাসলে তার জন্য তোমাকে একটু হলেও কাঁদতে হবে। কিছু মানুষ মোমবাতির মতো, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। আমিও ঠিক সেই রকম একজন। মানুষের হৃদয় অনেক বোকা, মানুষের চোখের জল অনেক বৃথা। মানুষের হৃদয় নিজের হয়ে অন্যের জন্য কাঁদে, আর চোখের জল অন্যের কাছে হয়ে যায় মূল্যহীন। ভালোবাসা মানে হাত বাড়িয়ে স্পর্শ নয়, ভালোবাসা হলো প্রিয়জনকে মনের গভীর থেকে ভালোবাসার স্পর্শ দেওয়া। ভালোবাসা মানে শুধু তোমার মোবাইলে তার ছবি দেখা নয়, ভালোবাসা মানে তোমার মনের ভিতরে তার ছবি স্থাপন করা। আমার গায়ে আজ নিকোটিনের ঘ্রাণ, শুধু তোমার অবহেলা, অবজ্ঞা আর ঘৃণার কারণে, আর তোমার গায়ে পরপুরুষের ঘ্রাণ। ভালোবাসা চিরজীবন বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো বা স্মৃতি হয়ে, আবার কখনো কারোর চোখের জল হয়ে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাত ধরে টেনে তোলার মতো মানুষের খুব অভাব এই সমাজে। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ দেওয়াল থেকে পেরেক তুলে ফেলার পরও কিন্তু দেওয়ালে একটা চিহ্ন থেকে যায়। ঠিক তেমনি ক্ষমা চেয়ে নেওয়ার পরও তার মনের কষ্টের দাগটা খুব সহজে মুছে ফেলা যায় না। সময় এবং আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ ভেতর থেকেই মানুষ অনেক বেশি কষ্ট পায়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটি মিথ্যে ভালোবাসা একটি সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। জীবনের সব ঝড় আপনাকে ক্ষতি করার জন্য আসে না, কিছু ঝড় আসে যা আপনাকে অনেক কিছু শিক্ষা দেয় এবং আপনার পথ পরিষ্কার করে দেয়। একজন সুন্দর ভালোবাসার মানুষ তার প্রিয়জনের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, যদি সেই মানুষটি হৃদয়ের গভীর থেকে প্রকৃত ভালোবাসে। বাস্তবতা হলো, ধনী মানুষ খোঁজে অর্থ, আর গরিব খোঁজে খাদ্য, আর মধ্যবিত্ত খোঁজে একটু সান্ত্বনা। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিন একটা বারও আমার কথা ভাবে না, আর তার জন্যই হৃদয়টাই কাঁদে। কোনো মেয়েকে সত্যিকার অর্থে খুব ভালো লেগে যাওয়ার পর তাকে ভালোবাসি বলার আগে একটু ভেবে নেবেন, তাকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবেন কিনা, জীবনের সমস্ত ঝড়ে তার হাত শক্ত করে ধরতে পারবেন কিনা, এটা ভেবেই তাকে ভালোবাসার কথা বলবেন। দরকার হলে একা একা থাকবেন, তবুও কারোর সুখে থাকা দেখে কখনো হিংসা করবেন না। কেউ যদি আপনাকে ছেড়ে সুখে থাকতে চায়, ভালো থাকতে চায়, তাকে কখনো বিরক্ত করবেন না, তাকে তার মতো থাকতে দিন। তাদের জন্য বলছি, কাউকে ভালোবাসার আগে তুমি তোমার দিকটা বিবেচনা করে নিও, কারণ তুমি তার যোগ্য কিনা, সামান্য মোহে পড়ে সে তোমাকে ভালোবাসছে কিনা, আর যদি তাই হয় তাহলে কষ্ট তোমার জীবনে অনিবার্য। এই পৃথিবীর সকল মানুষের ভিড়ে যার একটা নিজের মানুষ আছে, সে মানুষটা কখনোই একা নয়, তাকে কখনোই একাকিত্ব স্পর্শ করতে পারে না। সেই মানুষটা সবথেকে বড় ভাগ্যবান। আমরা কোনোভাবেই ভালোবাসার উপর মূল্য নির্ধারণ করতে পারি না, কিন্তু ভালোবাসার জন্য দরকারি সব উপকরণের মূল্য নির্ধারণ করার ক্ষমতা আমাদের আছে। সেই মানুষটাই বিচ্ছেদের পূর্বে কত সুন্দর করে বলে দেয়, আমাকে আর ভালোবাসি এটা বলবে না, কিংবা আমি আর তোমাকে ভালোবাসি না। যে মানুষটা একদিন পাগলের মতো ভালোবাসত, এক পলক দেখার জন্য ছটফট করত, সেই মানুষটা আজ বলে, তোমাকে ভালোবাসি না, আমি আর চলবো না তোমার সাথে।